এই স্কেল রাখ, স্কেল রাখ, স্কেল রাখ।
তুই ওর পেছনে লাগছিস কেন রে? তুই ওর পেছনে লাগছিস কেন রে?
আরে তোরা কি মাছের বাজার লাগিয়েছিস নাকি রে? এত চেল্লামিল্লি হচ্ছে কেন?
কো কারো ঘুম, এই কবিতার মধ্যে দিয়ে কোন লাইনটা কি আছে?
ওরে বাবা, এ অনু কি করছো তুমি?
কি কি?
হ্যাঁ, এ এদেরকে পড়াও নাকি তুমি?
হ্যাঁ, কি করবো, বাচ্চাগুলোকে পড়াই।
এ আমি তো না আসলে জানতামই না গো।
তুই তো সন্ধ্যের পরে বাড়িতেও থাকিস না। বাবা পড়ছিস তো? হুম, কর, আমি কোশ্চেন ধরবো। হ্যাঁ
সব বাচ্চাদের পড়াও নাকি?
হ্যাঁ,
ও বাহ, খুব ভালো, খুব ভালো।
ভালো না তাহলে?
হ্যাঁ, কিন্তু পা ওরা বেশি দূর যেতে পারবে তো কি জানি।
মানে কোথায় যাবে ওরা?
না, ওই বাড়ির কি বলবো আর। আরে আসলে কি বলতো, এ কুড়ি কি হলো, পড়িস না কেন?
ওরা আবার কোথায় যাবে? ওকে আমি হাতের লেখা দেবো,
ও হাতের লেখা
হাতের লেখা দেবো, হাতের লেখা।
না, তা কি হাতে লেখা দিচ্ছ তাহলে? এটা দাগ কাটাকাটি করছো?
এই তো খোপ বাচ্চা তো, খোপ করে করে দিচ্ছি, ও খোপ খাতায় লেখে, ওর জন্য।
ও তো পড়াশোনা ঠিকঠাক দিচ্ছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, পারছে তো, পারে তো।
পড়া ঠিকঠাক দিচ্ছে তো? আর এই মালটা কে দিচ্ছিস কেন?
আচ্ছা,
এই মালটা হ্যাঁ
এই এই আমি এখন পড়াচ্ছি, তুই অন্য টাইমে আর কি ফাজলাম মারবি, ঠিক আছে?
হুম,
তুই এসব চক্কর মাথায় মারলি কেন?
আরে মাথায় মারলাম, এই তো মাথা মারলাম, বল ওকে বল।
হ্যাঁ মারলি তো।
হ্যাঁ মাথা মেরেছি আমি।
হ্যাঁ,
মারলি তো।
হ্যাঁ
এটাকে মারা বলে না।
মারলাম, তোকে আদর করলাম না?
ও দাদা, ও
হ্যাঁ তোকে ভালোবাসি না? তোকে ভালোবাসি না?
এই এখান থেকে যা, আমি পড়াচ্ছি, যা পড়ানো হয়ে যায় তারপরে আসবি।
এইগুলো কি কি রে শালা, এইটা তো এখন নজরে পড়লো আমার। এইখানে পড়ার নামে গেমও চলছে নাকি? হ্যাঁ,
এখান থেকে যা না, তুই যা,
এ তো জ্বালাচ্ছে কেন?
এই কি পড়ার নামে কি গেম চলছে নাকি এখানে?
মাথাটা কেন গরম করছিস?
গেম এবার কখন আইলি?
এই তো
তোর মারে ফোন করি, ফোন ধরে না, কি ব্যাপার?
এই রে, এক থেকে পঞ্চাশ লেখ, এখান থেকে এক থেকে পঞ্চাশ লেখ।
গেছে কোথায়? হ্যাঁ
দেখি তোকে, দেখি কি দিচ্ছি।
এ নাও,
এবারে না তোমাকে এটা দিয়ে আমি বানাবো, জানো তো? বাংলা খাতায় অঙ্ক করছো?
বাবা, উরি বাবা, তুই তো শিখাইছিস বাংলা খাতায় অঙ্ক করার জন্য।
ওর নাকি অঙ্ক খাতা নয়, বাংলা খাতায় অঙ্ক করতেছে।
তুই তো শিখেছিস, টিচারটা দেখতে হবে না কাকে?
দেখো এটা স্যারের খাতাই আছে, ওটা
টিচারটা দেখতে হবে না?
একটাই আছে
এই তুই এখান থেকে যা তো।
আমি আমি গেলে তো পারবে। ওই তো ওই তো দেখ শিখেছি শিখেছি দেখ দেখ বাংলা খাতায় অঙ্ক করছে, দেখ শিখাইছে দেখ।
স্যারের।
ওই
এই তুই ওর পিছনে লাগছিস, তুই ওর পিছনে লাগছিস কেন রে?
এই স্কেল রাখ, স্কেল রাখ, স্কেল রাখ।
তুই ওর পিছনে লাগছিস কেন রে?
স্কেলটা রাখ।
আর তোকে কিছু বলতে তুই কিছু বলতে পারছিস না?
স্কেল স্কেল চালানো তোমার, স্কেল চালানো দেবো না, বুঝতে পারবো এটা দিয়ে। এটা তো স্কেল চালানো তোমার বুঝতে পারবো।
তুই কি জ্বালান জ্বালায় আমাকে দেখ তো দাদা।
হুম
শয়তান
বল না, আমি লিখতে দেব না, তুই তো পড়াশোনা করবি না।
তুই তো পড়াশোনাটা গরু হয়েছিস, ছাগল হয়েছিস, মানুষ তো হইলি না।
হুম গরু ছাগল। হ্যাঁ এই বল, তোকে একটা প্রশ্ন ধরবো, পারবি তো?
বল তো কোন চিল নড়ে না।
হ্যাঁ
এনে এটা দেবো, এটা বলে বল। মনে তোলো তো ওটা।
ওরে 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 বাবা, এই হাত দিবি না, সর ওদি সর, হাত দিবি না বলেছি কিন্তু, সরে যা দিকে,
এখান থেকে যা, এখান থেকে যা, ওখান থেকে যা, ওখান থেকে যা, ওখান থেকে যা। আমি এখন পড়াচ্ছি, আমাকে বিরক্ত করবি না।
সর দিকে, সরতে বলেছি কিন্তু আমি। হ্যাঁ দরজা খোল, দরজা আটকাস কেন?
এখন যা, নিচের ঘরে যা, নিচের ঘরে যা, নিচের ঘরে গিয়ে আড্ডা মার।
ভয় পাস? হ্যাঁ কি পড়ানো হচ্ছে আমি জানি না এখানে। হ্যাঁ
কি পড়ানো হচ্ছে?
কিছুক্ষণ আমি আমি নিজ দিয়ে অনেক কিছু শুনতেছিলাম, গান করো, এই করো, সেই করো, সব পড়ার নামে।
কি শুন, এ এ আমরা গান করেছি?
না আমরা তো পড়ছিলাম,
গান করেছি?
হুম আবার আবার তো শিখে রাখছিস, আসলে বলবি না। হুম
গান কখন গাইলাম বলতো?
আমরা তো পড়ছিলাম।
আমি সব শুনতে পেয়েছি, হ্যাঁ শুনতে পেয়েছি তো। তুই আবার কি বলছিলি? হ্যাঁ লাভি লাভি ও মাই পাগলু, হ্যাঁ কানে করে দেবো না, বুঝতে পারবি একদম।
এই ও কখন গান গেল রে? তুই তখন থেকে এসে কিন্তু উল্টো পাল্টা কথা বলে যাচ্ছিস। ওরা পড়ছিল
এই গায়ে হাত দিবি না কিন্তু অঞ্জলি, বাচ্চাদের সামনে, বাচ্চাদের সামনে তুই গায়ে হাত দিস মারবো না এক, বুঝতে পারবি।
তো তুই কেন বলছিস ওদের? মার মার, এখান থেকে বেরো, বেরো এখান থেকে যা, চল যা, বেরো এখান থেকে, বেরো বেরো।
দাঁড়া তোর খবর, দাঁড়া।
আমার খবর তোকে করতে হবে, খবর করে দেবো।
এই চল ঘরে যা, যা ঘরে যা।
চল এখান থেকে।
নাটক বার করবো, পড়ানোর নামে গান বাজনা করা বার করবো, ওদের বা মাদের বলবো আমি, দাঁড়া।